আমি আজকে বানাচ্ছি তালের বড়া। সামনেই আসছে জন্মাষ্টমী। এই ভিডিওটা দেখে তোমরা তালের বড়া বাড়িতে বানাতে পারো, খুবই ভালো লাগবে খেতে। তেমনই প্রত্যেকটা বড়া ফুলবে আর নরমও থাকবে। চলো তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই আমি দেখো নারকেল নিয়ে নিয়েছি। এখানে একটা নারকেল আছে যেখানে শক্ত খোসাটা আমি বাদ দিয়ে দিয়েছি আর ছোট টুকরো করে নিয়েছি। গোবিন্দভোগ চাল তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই এক দুই মুঠ মতো আছে। চালটা আর নারকেলটা মিক্সিতে আমি একটু বেটে নেব। আর এখানে রয়েছে তিনখানা তালের গোলা। তালটা আমার মা গুলে দিয়েছে। আমি এটা দিয়ে একটা একদিন বড়া বানাবো আর একদিন তালের ক্ষীর বানাবো। দুটোই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো আর লাইক করো। তো এখানে তালটা দেখো ফ্রিজে রেখেছিলাম, একটু জমাট বেঁধে গেছে। এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নেব তালের বড়ার জন্য আর বাকিটা রেখে দেবো তাল ক্ষীর বানানোর জন্য। পাঁচশো থেকে ছশো গ্রাম মতো আমি তালের যে ঘোলটা রয়েছে সেটা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেলটা মিক্সিতে আমি চালিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে একটা নারকেল রয়েছে। গোবিন্দভোগ চালটা যেটা বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দু চামচ মতো সুজি দিয়ে দিয়েছি যাতে ক্রিস্পি হবে বড়াটা। আর ময়দা দিয়ে দিচ্ছি এক বাটি মতো। মোটামুটি ডাল তরকারি আমরা যেমন খাই সেরকম বাটির এক বাটি আমরা নিয়েছি। এবার চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর দিয়ে দেবো পাউডার দুধ। এখানে একশো গ্রাম মতো পাউডার দুধ রয়েছে। যেহেতু লিকুইড দুধ দেবো না, তাই পাউডার দুধটা দিলে বড়াটা খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে আর মৌরি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। বাটিটা একটু ছোট হয়ে গেছে, তাও একটু মিশিয়ে নিয়ে ব্যাটারটা আমরা রেখে দেব। তারপর একটা বড় জায়গায় আমি নিয়ে নিচ্ছি। এইভাবে একবার তোমরা তালের বড়াটা বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। যেমন মুচমুচে হবে, ফুলেও যাবে, আবার খেতেও খুব ভালো লাগবে। চলো তাহলে দেখে নিই, অবশ্যই একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার তালটা রেখে দেবো আট থেকে দশ মিনিট, সুজিটা ফুলে যাক, নরম হয়ে যাক, তারপর আসছি। একদম শেষ সময় দিয়ে দিচ্ছি এক থেকে দুই পিঞ্চ লবণ আর একদমই সামান্য বেকিং সোডা। এবার ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে এইভাবে। যত ভালো সুন্দর করে তোমরা ফেটাবে তত বড়াগুলো ফুলেও যাবে, আবার অনেকক্ষণ নরমও থাকবে। দেখো ঠিক এইভাবে, যত এর মধ্যে বাবলস হবে না তত বড়াটা ভালো হবে। তো ব্যাটারটা আমার একদম তৈরি হয়ে গেছে ভাজার জন্য। কড়াইতে আমি তেল গরম করে নিয়ে মাঝারি আঁচ করে নিয়েছি। প্রথম বড়াটা আমি গ্যাসের সামনে দিয়ে দিয়েছি। এবার একে একে প্রত্যেকটা বড়া তেলের মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা যতটা ভালো হবে দেখো তেলে দেওয়ার একটু পরেই কেমন বড়াগুলো ভেসে উঠেছে। মোটামুটি যতগুলো হয়ে যায় এক ব্যাচের মধ্যে দিয়ে দিচ্ছি।
মিডিয়াম হিটে আট থেকে দশ মিনিট বড়াগুলো একটু সময় নিয়ে ভেজে নেবে, যাতে করে ভেতর থেকে কাঁচাও লাগবে না, আবার খেতেও ভালো লাগবে, কালারটাও সুন্দর হবে। একদম হাই হিটে ভাজলে কী হবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ওপরটা লালও হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে একটু কাঁচা কাঁচা ক্যাতক্যাতে লাগবে। তো এইরকম একটু মাঝারি আঁচে ভেজে নেবে একটু সময় নিয়ে আট দশ মিনিট। দেখবে বড়াগুলো খেতেও ভালো লাগছে আর ভেতরে একদম কাঁচা ভাব নেই। একটু হালকা হাতে নেড়ে চেড়ে দেবো। বড়াগুলো দেখো উল্টাতেই হচ্ছে না, একদম নিজে নিজেই উল্টে যাচ্ছে। এগুলো এবার ভেজে নেবো সময় নিয়ে, আর কিছুই আমাদের দেওয়ার নেই তালের বড়ায়। এখানে দেখো আমার তালের বড়াটা ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। জন্মাষ্টমীর দিন তোমরা প্রসাদের ঠাকুরকে দিতে পারো। এইভাবে বানিয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই রকমভাবে আরও তালের বড়া ভেজে নেবো ঠিক একইভাবে। গরম বা ঠান্ডা তোমাদের মন মতো তোমরা পরিবেশন করে দেবে। দেখো বড়াগুলো সবকটা ফুলে গেছে আর সবকটা খেতেও খুব ভালো। বড়ার ব্যাটারটা ঠিকঠাক বানালে সবকটা বড়াই ভালো হয়। তো বাড়িতে একবার বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।